খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু না। ও মানব দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই, ঠিক না? সেই সময় একজন যুবক দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলে, আল্লাহ রে, জীবনে আমি সব তো আমার গুনার আমল ভালো আমল চোখে পড়ে না, জীবনে একটা মাত্র আমল ভালো মনে পড়ছে। ইয়া রাব্বাল আলামিন, আমি যখন আমার বাড়িতে ছিলাম, আমি তখন গুহার মধ্যে অবস্থান করছি, আমার বাড়িতে আমার সন্তান সন্ততি আছে, আমার স্ত্রী পরিবার আছে, আর আমার মা এবং মা জীবিত আছে। জোরে বলেন মারহাবা। ইয়া রাব্বাল আলামিন, আমি আমার মাকে এবং বাবাকে অত্যন্ত ভালোবাসতাম, হৃদয় দিয়ে কলিজা দিয়ে ভালোবাসতাম। আমার আমি একদিন চলে গেছি, বাড়ি থেকে চলে গেছি কাঠ কাটার জন্য, আমি দূরে চলে গেছি জঙ্গলে। কাঠ কেটে যখন বাড়িতে ফিরেছি রাত হয়ে গেছে। রাত হয়ে যাবার পরে আমার বাড়িতে তেমন খাবার ছিল না, খাবার না থাকার কারণে বাবা মাকে খাওয়াতে পারি নাই, আর আমি বাবা মাকে না খাওয়াইয়া আমি আমার সন্তান সন্ততিকেও খাওয়াতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি সবার আগে আমার কোন বাড়ির খাবার খাবারগুলোকে আমি আমার মা এবং বাবার মুখে আগে উঠাইয়া দিতাম। মা এবং বাবাকে খাওয়ানোর পরে আমার সন্তানদের খাওয়াতাম, স্ত্রীকে খাওয়াতাম। আমি একদিন এমন হয়ে গেছে, অনেক রাস্তা অতিক্রম করে আসছি বাড়িতে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, রাত গভীর রাত হয়ে গেছে। অনেক রাত হবার পরে আমার বাড়িতে ছিল দুধ দহন করার জন্য উটনি ছিল, আমি দুধ দহন করে আনছি। দুধ দহন করার পরে সেই দুধটাকে আমি সুন্দর করে আমার মায়ের কাছে নিয়ে গেছি। আমার মা ঘুমিয়েছিলেন, ঘুম থেকে জাগ্রত হলেন, মাকে খাওয়াইলাম, বাবাকে খাওয়ালাম। খাওয়ানোর পরে আমার বাবা মাকে খাওয়ানোর পরে অবশিষ্ট দুধ ছিল, যা আমি খাওয়াইছি আমার সন্তানদেরকে এবং স্ত্রীদেরকে খাওয়াইলাম, আমিও নিজে খেয়ে নিয়েছি। ইয়া রাব্বাল আলামিন, এইটা ছিল আমার আমল। আমি বাবা মাকে এত পরিমাণ ভালোবাসতাম, বাবা মাকে না খাওয়াই আমি সন্তান সন্ততিকে খাওয়াতাম না। এই আমল যদি তোমার কাছে কবুল হয়ে যায়, আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য এই কাজটা করি। ইয়া রাব্বাল আলামিন, আমার সেই আমলটা কবুল হলে আমার আজকে এই গুহা থেকে বের হয়ে যাওয়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। গুহা থেকে বের হওয়ার জন্য সামান্য পাথরটা সরে গেল। পাথর যখন সরে গেছে, কিন্তু এখনো তিনজন ব্যক্তি ওই গুহা থেকে বের হওয়ার মতো এখনো জায়গা সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই। এখান থেকে একটা হাদিস থেকে জানলাম, এই অর্ধেক অংশ থেকে জানলাম, পিতামাতার খেদমত করলে আল্লাহ কবুল করলে পরে আপনার জন্য বালা মুসিবতে আল্লাহ আসান করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? দুই নাম্বার যুবকটা দাঁড়িয়ে গেলেন, আলবর ইয়া রাব্বাল আলামিন, আমার জীবনে তেমন কোনো ভালো আমল নাই, একটা মাত্র ভালো আমলের কথা মনে পড়ে। ইয়া রাব্বাল আলামিন, এই পৃথিবীতে আমি ছিলাম এমন একজন মানুষ, আমি যুব যৌবন বয়সে আমার একজন চাচাতো বোন ছিল, চাচাতো বোনের সঙ্গে প্রেম করতে বড় আমার আগ্রহ জাগে। আমি তার সাথে অনৈতিক কার্যকলাপ করার জন্য তার সঙ্গে আমি সবসময় ব্যতিব্যস্ত হয়ে যেতাম। আমি শুধু সুযোগ খুঁজে নিতাম কখন আমি তার সঙ্গে জেনা জেনা ব্যভিচারে লিপ্ত হতে পারবো, কখন তার সঙ্গে আমি প্রেম করবো, একাকী গোপন একটা জায়গায় আমি তার সঙ্গে অবস্থান করব। এই চিন্তা করে আমি তাকে প্রস্তাব দিলাম। আমার বোনকে বললেন, ভাই রে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে কি তুমি ভয় করো না? তুমি যদি এই খারাপ কাজটা করে ফেলো, তোমার আল্লাহর কাছে তুমি কবরে কি জবাব দেবে? এই খারাপ কাজ থেকে বিরত থাকো। আমি তখন সেই দিন তার আমার বোনের কথাটা আমি সেই দিন গুরুত্ব দিলাম না। গুরুত্ব না দিয়ে আমি শুধু সুযোগে থাকলাম। একদিন আমার এলাকার মাঝে দুর্ভিক্ষ দেখা দিল। এলাকাবাসী যখন খাবার পায় না, দুর্ভিক্ষ চলে এসেছে। আমার বোনটাও আমার কাছে আসলো। আমি টাকাওয়ালা মানুষ ছিলাম, সম্পদশালী হওয়ার কারণে আমার বোন এসে বলছে, ভাই রে, আমাকে একটু খাবার দিয়ে দাও, আমাকে একটু টাকা দিয়ে দাও। আমি সুযোগটা বুঝে নিয়ে তাকে বললাম, আমি তোমাকে খাবার দেবো, টাকা দেবো, কিন্তু শর্ত হচ্ছে আমার সঙ্গে একদিন তোমাকে অবস্থান করতে হবে, আমার সঙ্গে তোমাকে থাকতে হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আমি শর্তে রাজি হয়ে গেলাম পেটের ক্ষুধার কারণে। মেয়েটা রাজি হয়ে গেল। আমি তার আমি আমার বোনটাকে, আমার চাচাতো বোনটাকে আমি একাকী গোপন ঘরের মধ্যে নিয়ে গেলাম, আর আমি তাকে একশো দিরহাম দিয়ে দিলাম, একশো বিশ দিরহাম দিয়ে দিলাম তাকে, এবং কিছু খাবার দিয়ে দিলাম। একদিন সে আমার কাছে চলে এসেছে, গোপন ঘরে চলে আসলো। আমি যখন তার সঙ্গে জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য যখন কাছাকাছি নিকটবর্তী হয়ে গেলাম, আমার বোন তখন আমাকে বলছে, তুমি কি আল্লাহকে ভয় করো না ভাই রে? আমি ক্ষুধার্ত হবার কারণে তোমার কাছে আসছিলাম, তুমি আমাকে একশো বিশ দিরহাম দিয়েছিলে, আমি সেটা দিয়ে আমার ক্ষুধার নিবারণ করেছি। তুমি আল্লাহকে ভয় করো, আমার সঙ্গে এই কার্যক্রম করো না, তুমি আল্লাহর কাছে তুমি কি জবাব দিবা? সেই দিন আমি সাবধান হয়ে আমার বোনের কাছ থেকে আমি উঠে আসলাম। উঠে এসে আমি সেই দিন ওই যে শপথ করলাম, তওবা করলাম, আর জিন্দেগি কোনোদিন আমি খারাপ কাজ করে নাই, জেনা ব্যভিচার করে নাই। আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য সেই দিন আমি গুনার কাছ থেকে ফিরে এসেছি, খালেস দিলে তওবা করে ভালো হয়ে গেছি। আমি আল্লাহ তওবা করেছি এমন ভাবে ভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহু আকবার বলেন। খালেজ দিলে তওবা করলাম, তওবা করার কারণে আল্লাহ সেই যে ভালো হয়ে গেল, আমার কোনোদিন আমি খারাপ কাজ করি নাই। আল্লাহ আমার সেই আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, আমাদের তিনজনকে গুহা থেকে বের হওয়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করলেন। গুহাটার কাছ থেকে একটু পাথরটা সরে গেল, এখনো তিনজন ব্যক্তি বের হতে পারে না। তৃতীয় ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাব্বাল আলামিন, আমার জীবনে তেমন ভালো আমল নাই, একটা আমল আমার ভালো মনে পড়ে। আমার বাড়িতে আমি কয়েকজন কর্মী নিয়োগ করেছিলাম, কাজের লোক নিয়োগ করলাম, রাখাল নিয়োগ করলাম। কাজের লোক নিয়োগ করার কারণে, শ্রমিক নিয়োগ করার কারণে একটা শ্রমিক আমার বাড়িতে কাজ করলো, কিন্তু সেই দিনে সে মজুরি না নিয়ে সে চলে গেল। আমি তার মজুরিটা, অবশিষ্ট মজুরি সে যেটা যেটা সে পাবে সেটা রেখে দিলাম। ওইটা দিয়ে আমি সুন্দর করে একটা ছাগল কিনলাম, ছাগলের পাল হয়ে গেল, বিক্রি করলাম। গরু কিনলাম, গরুর পাল হয়ে গেল, বিক্রি করলাম। উট কিনলাম, উটের পাল হয়ে গেল। আমি সেটার সে টাকা দিয়ে আমি রাখাল রাখলাম, লক্ষ লক্ষ টাকা হয়ে গেছে, ছাগলের পাল, উটের পাল, গরুর পাল হয়ে গেল। অনেকদিন পরে আমার সেই ওই ওই শ্রমিকটা আমার কাছে এসে বলতেছে, মুনিব রে, আমি চলে গিয়েছিলাম আপনার কাছ থেকে, ওই যে একদিন একদিনে যত টাকা মজুরি ছিল আমাকে একটু দিয়ে দাও। সেই দিন আমি বললাম, তোমার মজুরি তোমার হয়ে গেছে, এই যে ছাগলের পাল, উটের পাল আর এই যে গরুর পাল দেখছো, সমস্ত তোমার মজুরি তুমি সব নিয়ে যাও। সেই দিন বলছিলেন, আপনি আমার মনে, আপনি কি আমার সঙ্গে টিটকারি করছেন, মশকরা করছেন? আপনি কি আমার সঙ্গে, আপনি কি ইয়ার্কি মারতেছেন? এটা কি সম্ভব? আপনি কি আমার সাথে এরকম আচরণ করছেন যে এতগুলো সম্পদ আপনি আমাকে দিচ্ছেন, এটা কখনো সম্ভব হতে পারে না। বলে না, আল্লাহর কসম করে বলি, তুমি যে সেই দিন আমার কাছে কিছু টাকা রেখে গিয়েছিলে, ওই টাকা আমি নষ্ট করি না, ওই টাকা আমি বাড়ানোর জন্য ছাগল কিনছি, ছাগল থেকে গরুর পাল হয়েছে, গরু কিনছি, গরুর পাল, গরু থেকে উটের পাল, সব সম্পত্তি তোমার, আমি আল্লাহর হস্তে সব আমি তোমার জন্যই করেছি, সব তুমি নিয়ে যাও, এগুলো তোমার জন্য। বলেন সুবহানাল্লাহ। লোকটা নিয়ে গেল, ইয়া রাব্বাল আলামিন, ওই দিনের ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছি, আল্লাহ এটা যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, এই ভালো আমল কবুল হওয়া যদি হয়ে যায়, মেহেরবানি করে তিনজনকে গুহা থেকে বের হবার তৌফিক দিয়ে দাও। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজন ব্যক্তিকে গুহা থেকে বের করে দিলেন, আর তিনজন ব্যক্তির তিনটা আমলের কারণে গিয়ে বের হয়ে গেলেন। আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দিতে চাই, প্রথম শিক্ষাটা হচ্ছে পিতামাতার খেদমত, দুই নাম্বার শিক্ষা হচ্ছে আপনার কি, যখন জেনা ব্যভিচারের কাছ থেকে ফিরে থাকতে হবে, অন্যায় অবিচার করা যাবে না, আল্লাহকে ভয় করতে হবে। তৃতীয় নাম্বার শিক্ষা হচ্ছে যে আপনার বাড়িতে যে রাখাল রাখা হয়, যা রাখাল রাখেন, কৃষক রাখেন, এগুলোর সাথে ভালো আচরণ করেন, তাদের শরীরের ঘাম, শরীর থেকে ঘাম মুছে যাওয়ার আগেই তাদের মজুরি পরিশোধ করতে হবে। কথা বলেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করে একটা কথা বলেছিলেন, দেখেন মৃত্যুর আগে বলেন আসসালা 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 আইমা মালাকাত আইমানুকুম। বললেন ইয়া রব যে ও আমার আমার সাহাবীরা শোনো, মৃত্যুর আগে তিনটে কথা, সালাত সালাত সালাত, নামাজের কথা বললেন। আর বললেন যে তোমাদের যে অধীনস্থ দাস দাসী আছে, এই দাস দাসীদের সাথে ভালো আচরণ করো, তাদের খেদমত, তাদের খেয়াল খবর রাখো। এই কথা মৃত্যুর আগে বললেন। তাহলে হাদিস থেকে জানা যায়, আপনারা যে রাখাল নিয়োগ করেন, শ্রমিক নিয়োগ করেন, ঘাম শুকানোর আগে আপনাকে তাদের টাকা পরিশোধ করতে বলেছেন, অর্ডার করেছেন মুহাম্মদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার কত জনের কত রকম বাহাদুরি, ঠিক না? গাড়ি বাড়ি অট্টালিকা, স্বপ্নের মরীচিকা, সবই যেন মিছে মায়া, সলচা তুরি ও ভাই, আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কত জনের কত রকম বাহাদুরি। কথা বলেন ঠিক না? খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু না, ও মানব দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই, ঠিক না? আমার ভাইয়েরা, সবাইকে একদিন মরতে হবে। Everybody must be face before the day of resurrection. মৃত্যুর পর পুনরুত্থান দিবসে আল্লাহর কাঠগড়ায় হাজির হয়ে সব হিসেব দিতে হবে। কথা বল ঠিক কিনা? নবীরাও চলে গেছেন, নবী রাসূল পৃথিবীতে বাঁচতে পারে নাই। মৃত্যু যে কত কঠিন জানেন কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আজরাইল এসেছে, আম্মা জান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এসেছেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে শুনতে পাচ্ছেন আজরাইলের সালাম। রাসূলকে বলছে, ইয়া রাব্বালা, ইয়া আমার, বলছেন আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, কি আমার আব্বা জান, যে সালাম দিচ্ছে সেই লোকটার সালামের মধ্যে কেমন যেন গন্ধ পাচ্ছি, এই সালাম তো সেই সালাম নয়, এই সালামের মধ্যে খুব ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছি, সালামটা খুব অন্য ধরনের সালাম মনে হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার সন্তান কলিজার টুকরা নয়নের পুতলি ফাতেমা, যেই ব্যক্তি সালাম দিয়েছে সে সাধারণ কোন লোক নয়, সে সাধারণ কোন সাধারণ কেউ না, সে হচ্ছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার জীবনটা, আমার জানটা কবজ করার জন্য সে চলে এসেছে। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজ যখন কাছে যখন আজরাইল এসেছে, সালাম দিলেন, সালাম দিয়ে বলছে যে রাব্বাল ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবী থেকে আপনার দুনিয়াটা, জীবনটা শেষ হয়ে যাচ্ছে, শেষ প্রান্তে আপনি চলে এসেছেন, আপনার হায়াতটা শেষ হয়ে গেছে, চলুন যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার বয়স কত? বলে আপনার বয়স হয়ে গেছে নব্বই বছর। কত বছর? রাসূলের বয়স মূলত কত বছর ছিল? নব্বই বছর। বলছেন যে আমার বয়স তো তেষট্টি, মানে এখন চলছে তেষট্টি, নব্বই তো এখনো হয় নাই। বলে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তেষট্টি বছর পৃথিবীতে কাটিয়েছেন, আর সাতাশ বছর কাটিয়েছেন কোথায়?
কথা বলে না কেন? সাতাশ বছর রাসূল কোথায় কাটাইছে? ওখানকার সাতাশ আর পৃথিবীতে তেষট্টি। রাসূল সর্বমোট কত বছর হইল? নব্বই বছর। পৃথিবীতে আমরা যে জীবন যাপন করেছেন তেষট্টি বছর, আর চল্লিশ বছর পর্যন্ত তিনি ছিলেন নবুয়তের আগের জিন্দেগি, আর তেইশ বছর তার নবুয়তি জিন্দেগি। এই তেইশ বছরের জিন্দেগি যদি আপনার জীবনে বাস্তবায়ন করেন, আপনার জন্য অপেক্ষা করছে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই জান্নাতে যাবেন, আপনি রাসূলের সেই আমলগুলো করতে পারলে আপনার জন্য রাসূলের সেই জান্নাত আপনার জন্য হবে, ঠিক কি না? ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার।